যদি হাতে থাকে গোপুচ্ছ বিষ্ণু রেখা, তাদেরকে চোখ বন্ধ করে ভরসা করা যায়। মূলত এই নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। আমাদের এই জ্যোতিষশাস্ত্রে হস্ত করতল পামিস্ট্রিতে এমনও কিছু কিছু সূক্ষ্ম সূক্ষ্ম রেখা আছে যার খুবই গুরুত্ব। একটা ছোট্ট পয়েন্ট, একটা ছোট্ট রেখা, তার গুরুত্ব বিরাট। অনেক রেখার হয়তো আপনারা অনেক আলোচনাই হয়তো দেখেননি, শুনেননি। এই একটা অতি সামান্য একটা রেখার মধ্যে একটা বিশেষ তার একটা সংবেদনশীল কিছু পয়েন্ট হয়, যেটাকে বলা হচ্ছে বিষ্ণু রেখা গোপুচ্ছ। অনেকেই না, অনেকে জ্যোতিষকে যান, আমার এই পার্টনারটাকে দেখুন একে ভরসা করা যাবে, মানে ভবিষ্যতে, অর্থাৎ কারো উপরে ভরসা করা যাবে কিনা যদি কোনো রেখা দিয়ে বিচার করা হয়, তাহলে সেক্ষেত্রে গোপুচ্ছ বিষ্ণু রেখা থাকলে সর্বাগ্রে তাকে একদম গ্রিন সার্টিফিকেট দেওয়াই যায়। কেননা এই গোপুচ্ছ বিষ্ণু রেখা যাদের হাতে থাকে তারা ভরসার যোগ্য, ভরসামন। কেন না তারা ভালোবাসার দাম দিতে জানেন, তারা কর্মী হন, দায়িত্ব পালনে তারা সর্বাগ্রে এগিয়ে যান, কোনো অবস্থায় পিছু পা হটেন না, এবং এরা নিঃস্বার্থপর হন। বেশি ওই হিসাব করে স্বার্থপরের মতো কারো উপকার করব তাতে আমার কতটা বেনিফিট এটা দেখেন না। ফলে এরা সবার প্রিয় পাত্র হন এবং এরা অবশ্যই এই জন্যই ভরসার যোগ্য। তাহলে এরাকে চোখ বন্ধ করে ভরসা করা যায়। কিন্তু মজার জিনিস কি গোপুচ্ছ আর বিষ্ণু রেখা, তাই না? দেখুন সরাসরি একদম প্র্যাকটিক্যালি, এই হচ্ছে আমাদের আয়ুরেখা, সবাই আমরা জানি। এখান থেকে আমাদের শিরোরেখা বেরিয়ে আসে, এখান থেকে আমাদের হৃদয় রেখা আসে, আমরা সবাই জানি। মূলত এই তিনটা রেখা আমরা সবাই জানি। এখন এই হৃদয় রেখা খুব সুন্দর ডিপ হলে হৃদয়বান, শিরোরেখা ব্রেন লাইন খুব সুন্দর হলে এটা খুব বুদ্ধিমান, বিচক্ষণতার পরিচয়। আয়ুরেখা খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন হলে এটাকে বলা হচ্ছে সুন্দর, সারা জীবনটা তো খুব অনেক আয়ু এবং একদম নিষ্কণ্ঠ। এখন দেখবেন বন্ধুরা, অনেক সময় অনেকের হাতে, আপনি যে ভিডিও দেখছেন আপনারই হয়তো হাতে থাকতে পারে, এই যে হৃদয় রেখা শুরু, এই হৃদয় রেখা শুরুর মাঝে অনেকের এরকম এরকম থাকে, দেখবেন এই যে, অর্থাৎ কোনো একটা গোপুচ্ছ মানে কি, এই যে এটাই তো গোপুচ্ছ। এই যে রেখা বাগোয়া, এই হৃদয় রেখার এখানে শুরুতে কিছু গোপুচ্ছের মতো চিহ্ন থাকলো, শিরোরেখা এখানেও কিছু গোপুচ্ছের মতো চিহ্ন থাকলো, এবং যা কিছু আয়ুরেখার সঙ্গে সংযোজিত হলো। জাস্ট এই দুটো, অর্থাৎ একটা রেখা, সে রেখার যদি শুরুতে এই ধরনের তাতে কিছু রেখা থাকে, এর গুরুত্ব কম নয়, জ্যোতিষশাস্ত্রে এরও গুরুত্বের কথা বলা আছে। অনেকেই হয়তো এই রেখার নামই জানেননি, হয়তো আজকে নতুন শুনছেন। এ হচ্ছে গোপুচ্ছ রেখা। ভরসা করা যায় যাদের হাতে আছে, হৃদয়বান, পরোপকারী, নিঃস্বার্থপরের মধ্যে তারা থাকেন এবং তারা কর্মী হন, তবে না তাদের ভরসা করা যাবে। সুতরাং হৃদয় রেখায় গোপুচ্ছ, সে সঙ্গে মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, তাতে যদি গোপুচ্ছ থাকে তারাকে ভরসা করা যায়। তারা খুবই সহৃদয়, পরোপকারী এবং ভালোবাসার মান দিতে জানেন। এটা হলো গোপুচ্ছ। আর এটা কি বললাম না, বিষ্ণু রেখা। এখন আমরা যদি বিষ্ণু রেখা বলছি, এই যে ধরুন বিষ্ণু এইভাবে গিয়ে যদি এই হয়, এটাকে আমরা কি বলে, একটা বিষ্ণুর বাণ। এই যে রেখাটি, এটা তো একটা বিষ্ণু, একটা আমরা বাণ হিসেবে ধরা হচ্ছে, অস্ত্র। যখন কারো হৃদয় রেখা অনেক বড় বড় যদি ভাগ হয় তাকে শাখা রেখা বলি। ঠিক অগ্রভাগটা যদি এই ধরনের কারো হয়, শিরোরেখার অগ্রভাগটা ঠিক এরকম হয়ে গেল, অনেকের থাকে। এই গোপুচ্ছ আর যদি অগ্রভাগ বিষ্ণু রেখা হয়, তাহলে ঈশ্বরের প্রিয় পাত্র, এ ঈশ্বরের কৃপা তার মাথার উপরে আছে, তবেই না এই গোপুচ্ছ আর বিষ্ণু রেখা দেখা যায়। খুব ভালো করে আমি একটু কাছে আনি, আপনারা দেখুন, ভালো করে দেখুন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে হৃদয় রেখা শুরুতে এই ধরনের রেখাকে বলে গোপুচ্ছ, বা শরীর রেখাতে থাকতে পারে, হৃদয় রেখা থাকতে পারে। এবং রেখার অগ্রভাগে এই ধরনের যদি ছোট্ট দুটো খণ্ড হয়, দুটো শাখা বিভক্ত হয় ঠিক এই ধরনের, তাকে বলা হয় বিষ্ণু রেখা। তাহলে প্রাণের বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র কতই না গুহ্য, হ্যাঁ, কতই না সমুদ্রের মতো, কতটুকুই বা আমিই জানি, তবু যেটুকু জানি সেটুকু আপনাদের শেয়ার করি, যদি কোনো বন্ধুর কাজে লাগে। তাহলে ভরসা করা যায় কিনা একটু আপনার পার্টনারের হাতে দেখে নিন, গোপুচ্ছ বিষ্ণুরেখা আছে কিনা। শুধু আপনার ভরসা নয়, ভগবানও তার উপরে ভরসা করতে পারে। ভালো লাগলে লাইক দিবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, জয় গুরু।